অগ্রণী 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 অগ্রণীতে চলে এসেছি।
ভেতরে প্রবেশ করুন।
অগ্রণী ঠাকুর দেখুন, অগ্রণী,
ভাবেই কামনা। মনে রাখবেন, যে রাস্তা ধরে
এই যে দেখুন অগ্রণী কি থিম করেছে বলুন?
সহযোগিতা
থাইল্যান্ডের ওয়াল
পরিষদের
ওয়াট অরুণ মন্দির।
মাঠ অরুণ মন্দির, থাইল্যান্ডের ওয়াট
ওই যে বলছে মাইকে, মাইকে বলছে।
অরুণ মন্দির। অগ্রণীতে চলে এসেছি দেখতে। আজকে শুভ সপ্তমী, শারদীয়ার শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা নেবেন। 58তম বর্ষ অগ্রণী 2025-এ 58তম বর্ষ। দেখুন বন্ধুরা, তাহলে দেখুন কি থিম করেছে
পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
2025 সালে কি থিম হয়েছে দেখুন বন্ধুরা।
এই অঞ্চলের প্রতিটি যারা দীর্ঘ 78 বছর যাবৎ আমাদের এই
58তম বর্ষ চলছে এবছর।
আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করে। পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
তাছাড়া প্রচুর ভিড় হয়েছে, এসে লাইন দিতে হবে আপনাদেরকে সবাইকে, তারপরে ঠাকুর দর্শন করতে পারবেন, প্রতিমা দর্শন করতে পারবেন, প্যান্ডেল দর্শন করতে পারবেন, লাইটিং দর্শন করতে পারবেন।
এই অঞ্চলের প্রতিটি নাগরিককে যারা দীর্ঘ 78 বছর যাবৎ আমাদের এই শারদোৎসব অনুষ্ঠানে আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করে এসেছে। হিমের হাওয়ার পরশ সব এসেছে একদম
ভিড়, প্রচুর ভিড় হয়েছে অগ্রণীতে। তাহলে আজকে শুভ সপ্তমী, অগ্রণী, অনেক ভিড় হয়েছে।
হতে বিশিষ্ট
এই যে দেখুন ভিড় হয়েছে, দর্শনার্থীরা সবাই আসছে। দেখুন উপচে পড়া ভিড় হয়েছে, অনেক ভিড়, প্রচুর ভিড়, উপচে পড়া ভিড়। দর্শনার্থীদের ঠাকুর দর্শন করার জন্য ভিড়। দেখুন একবার ভিড় দেখুন, ঠাকুর দেখুন, দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, প্যান্ডেল দর্শন করুন, লাইটিং দর্শন করুন। অগ্রণী চলে আসুন আপনারা তাহলে অগ্রণীতে এসে দর্শন করুন।
আমরা সকল সকলের কাছে
এই বছরের 58তম বর্ষ, 2025 সালে 58তম বর্ষ অগ্রণীতে দেখুন ঠাকুর।
সংস্কৃতি পরিষদের থাইল্যান্ডের মন্দিরে উপস্থিত হয়েছে।
থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির,
সেই নবগত দর্শনার্থীবৃন্দকে অগ্রণী সংস্কৃতি পরিষদের
থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির, থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির আপনারা দর্শন করুন।
শুভেচ্ছা।
থাইল্যান্ড দেখুন, থাইল্যান্ড দর্শন করুন বন্ধুরা।
আমাদের প্রবেশ খুবই সংকীর্ণ,
তাহলে আপনারা সবাই একসাথে থাইল্যান্ড দর্শন করুন।
ধীরে ধীরে
থাইল্যান্ডের ওয়াট অরুণ মন্দির দেখুন।
ভেতরে প্রবেশ করুন, নিজেরা এবং আপনাদের
তারপর ভিড় হয়েছে, দেখছেন তো, প্রচুর মানুষের ভিড়।
সেই
সবাই তো ঠাকুর দর্শন করছে, সবাই তো প্রতিমা দর্শন করছে, তাই প্রচুর ভিড় হয়েছে।
বাইরে রাখার চেষ্টা করবে। সহযোগিতা আমরা কামনা করি।
সেই জন্য অগ্রণীতে চলে আসুন আপনারা ঠাকুর দর্শন করতে বন্ধুরা।
আজ
আজকে তো সপ্তমী দিনে ভিড় হয়েছে। শুভ মহাসপ্তমী।
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই 58তম
দেখুন, আন্তরিক শুভেচ্ছা অগ্রণীতে জানাই।
শুভ মহাসপ্তমীর
জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন। আমি জয়া। আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং সবাইকে শেয়ার করে দেবেন। প্রচুর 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 সবাইকে শেয়ার করে দেবেন। ড্রোন ক্যামেরা করে ভিডিও করা হচ্ছে অগ্রণীতে। এখন দেখুন ড্রোন ক্যামেরার দ্বারা ভিডিও করছে, দেখুন। কমেন্ট করে জানাবেন বন্ধুরা অগ্রণী কেমন হয়েছে, থাইল্যান্ড কেমন হয়েছে। তাহলে আপনারা আসুন অগ্রণীতে ঠাকুর দেখতে।
হাজার বিশ্ব বাংলার সেরা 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 বলে নির্বাচিত করেছেন। তাই আমরা অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে বিশ্ব বাংলাকে জানাই সাদর অভিনন্দন। নিউজ 18 সেরা করেছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদকে। তাই অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে নিউজ 18 সেরা সেরা নির্বাচিত করেছেন। তাই অগ্রণী সাংস্কৃতিক পরিষদের রেস্ট অফ বেঙ্গলের সেরা সেরা নির্বাচিত করেছেন অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই পূজা মণ্ডপটিকে। তাই আমরা অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে আলট্রাটেক ইভেন্টকে জানাই অসংখ্য ধন্যবাদ। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই 58তম শারদা রূপের শুভ মহাসপ্তমীর শুভরাত্রিতে যে সুবিধা ধীরে ধীরে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পূজার উপস্থিত হয়েছে সুধী দর্শনার্থীবৃন্দকে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমাদের এই পূজা কমিটিকে নির্বাচিত করেছে, তাই আমরা অগ্রণী সাংস্কৃতিক পরিষদের সেই পরিক্রমে কোন রকম ভাবে বাইরে বেরোনোর সব চেষ্টা করব।
অগ্রণীতে এসেছি আজকে সপ্তমী ঠাকুর দেখতে। আমরা ঠাকুর দেখছি, তার সাথে সাথে আপনারাও ঠাকুর দেখুন এবং আপনাদেরকেও ঠাকুর দেখাচ্ছি, আমরাও ঠাকুর দেখছি, আপনাদেরকেও ঠাকুর দেখাচ্ছি।
আসল
তাহলে এই পুজোতে চলে আসুন অগ্রণীতে, এই পুজোতে বন্ধুরা
ধরি দুর্গতি নাশিনীর ভয়ের
2025 সালে চলে আসুন অগ্রণীতে, থাইল্যান্ড।
জাতিতে
আপনারা অগ্রণীতে এলে বুঝতে পারবেন থাইল্যান্ডে এসেছি।
অবহেলিত পৃথিবীতে দুষ্ট আছে অগ্রণীর সংগীত শুভেচ্ছা
থাইল্যান্ডে চলে আসুন আপনারা, থাইল্যান্ডে চলে আসুন। থিম হয়েছে এই বছরে থাইল্যান্ড, এবছরের থিম হচ্ছে থাইল্যান্ড।
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই অন্যতম সারদা রেখে শুভ মহাসপ্তমীর শুভ সন্ধ্যায় যে অগণিত দর্শনার্থী ধীরে ধীরে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের অস্থায়ী
আপনারা অগ্রণীতে এলে দেখতে পাবেন থাইল্যান্ডে চলে এসেছে। তাই বন্ধুরা আপনারা অগ্রণীতে আসুন, থাইল্যান্ডে আসুন, দেখুন থাইল্যান্ডে চলে এসেছি ভাববেন। তাই আপনারা সবাই একসাথে চলে আসুন, প্রতিমা দর্শন করুন, ঠাকুর দর্শন।
সারদা রেখে শুভ মহাসপ্তমী শুভ রাত্রি যে
উপস্থিত হয়েছে।
অগণিত দর্শনার্থী।
চলুন ম্যাডাম, এগিয়ে চলুন।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা নিয়ে যান। 10 টাকা, 10 টাকা, 10 টাকা। কানের দুল দেখুন, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আসুন, কিনুন, কানে পড়ুন। 10 টাকা, 10 টাকা, 10 টাকা।